নোয়াখালীর ৩টি উপজেলায় শান্তিপূর্ণভাবে ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়েছে। এছাড়া ভোট কেন্দ্রে এসে ভোট দিতে পেরে নিজেকে ধন্য মনে করেন ভোটাররা।
৬ নম্বর ইউনিয়ন স্বতঃস্ফূর্তভাবে ভোট হচ্ছে,
২৯ মে ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনে তৃতীয় ধাপের নোয়াখালী উপজেলাতে ৩টি উপজেলায় বুধবার সকাল ৮টা থেকে নোয়াখালী সদর, বেগমগঞ্জ, কোম্পানীগঞ্জ উপজেলার সকল কেন্দ্রে শান্তিপূর্ণভাবে ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়েছে। এছাড়া কিছু কিছু কেন্দ্রে সকালবেলায় ভোটার উপস্থিতি কম থাকলেও তবে বাকি কেন্দ্রগুলোতে ভোটার উপস্থিতি খুবই সন্তোষজনক ছিল। নোয়াখালী সদর উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান প্রার্থী ৪ জন, পুরুষ ভাইস চেয়ারম্যান পদে ৬ জন এবং মহিলা ভাইস চেয়ারম্যান পদে ৩ জন প্রার্থী ছিলেন। এছাড়া ভোটারগণ তাদের পছন্দ মতো প্রার্থীকে ভোট দিতে পেরে সন্তুষ্টি প্রকাশ করেন।
স্ফূর্তভাবে ভোট হচ্ছে। ইনশাল্লাহ এখানে শান্তিপূর্ণ ভোট হচ্ছে আমাদের এলাকায়।
ভোটের পরিস্থিতি ইনশাল্লাহ এখানে সুস্থ সুন্দর মতো ভোট হইতেছে, কোনো সমস্যা নাই, ভোটার ভোট দিতেছে।
সদর উপজেলা পরিষদ নির্বাচনে ১৩৬টি কেন্দ্রে ভোট গ্রহণ সুষ্ঠুভাবে হচ্ছে বলে জানান ১৩৬টি কেন্দ্রের প্রিজাইডিং কর্মকর্তাগণ। এদিকে আনারস প্রার্থী এবং দোয়াত কলম প্রার্থীর মধ্যে চলছিল হাড্ডাহাড্ডি লড়াই।
ভোটটা কিন্তু ইনশাল্লাহ সুন্দর এবং সুষ্ঠু হচ্ছে। আমি আশা করি আমাদের
অন্যদিকে দোয়াত কলম প্রার্থী Mohammad Nazim Uddin Noakhali public college vote দিতে এসে সন্তুষ্টি প্রকাশ করে বলেন,
সমর্থন দিচ্ছি, আমি জয়ের ব্যাপারে শুনেছি। আর পাশাপাশি এখন তো মাত্র ভোট শুরু হচ্ছে, কিছু ঝুঁকিপূর্ণ কেন্দ্র ছিল, সেটা আমরা ইতিমধ্যে নির্বাচন কমিশনকে অবগত করেছি।